বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
সত্যি তাই, বসন্ত কিন্তু এসে গেছে, সেটা সবার জীবনেই বলুন আর প্রকৃতির মধ্যেই বলুন। দেখুন কি সুন্দর গাছে গাছে রং বেরঙের ফুল ফুটতে শুরু করেছে, পুরো ভরা ভরা হয়ে। তার সাথে গাছের পাতার রং বদল হয়েছে, মানুষের মনেরও পরিবর্তন হচ্ছে, আর তার সাথে রয়েছে বিভিন্ন পরিযায়ী পাখি। সব মিলিয়ে বসন্ত ঋতু এক অনন্য। যাই হোক, good morning everyone, welcome back to my channel Souboni'sworld. School গিয়েছিলাম, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, সময় পাইনি একদমই ভিডিও শ্যুট করার। বাড়ি ফিরলাম এখন বাজে বেলা 11:45 মতো। বাড়ি ফেরার পর ভ্লগটা শুরু করলাম পুরো স্কুল ড্রেস পরে। তো এখন একটু ফ্রেশ হয়ে নেব প্রথমেই।
2,000 years later.
আচ্ছা, তো ফ্রেশ হওয়ার পর আমি একটু ভিডিও এডিটিং, আপলোডিং এই সমস্ত কাজ করতে করতে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপর একেবারে রান্নাঘরে আপনাদের সাথে দেখা করলাম। তো লাঞ্চের সময় হয়ে গেছে, বেলা 2টো মতো বাজে। আজকে লাঞ্চের মেনুতে রয়েছে সাদা ভাত, পেঁয়াজ শাক ভাজা, চারাপোনা মাছ ভাজা, এখানে রয়েছে এঁচোড় আলু দিয়ে সবজি, আর তার সাথে রয়েছে চাটনি। একেবারেই simple lunch থালি। চলুন লাঞ্চটা কমপ্লিট করে নিই এখন।
Much, much later.
Good afternoon everyone, এখন বাজে বেলা 5:10 মতো, বিকেল হয়ে গেছে। আর যেহেতু মেঘলা ওয়েদার রয়েছে তাই মনে হচ্ছে যেন সন্ধে হয়ে এসেছে, কিন্তু সন্ধে হতে এখন ঢের দেরি, এখন বেলাটা তো অনেকটাই বেড়েছে সেজন্য আর কি। তো একটু রেডি হয়ে নিলাম। আমরা বিকেলবেলা এখন হাঁটতে শুরু করেছি, আপনাদের তো বলেইছি, তো সে হাঁটার উদ্দেশ্যেই বেরোলাম। তো আমাদের বাড়ির সামনাসামনি একটা আশ্রম রয়েছে। তো এই আশ্রমে এই সময়টায় একটা নবরাত্রি বলে উৎসব হয়, 9 দিন ধরে চলতে থাকে। এখানে নাম সংকীর্তন আর তার সাথে এক নাম, আর তার সাথে রয়েছে আরতি, এইসব আর কি। দোলের আগের দিন পর্যন্ত হয়। তো দোল উৎসবের ঠিক আগের 9 দিন মানে হিসাব করে নিয়ে এই উৎসবটি শুরু হয়। তো সেখানেই একটু ঠাকুর দর্শন করার জন্য আমরা হাঁটতে হাঁটতে দুজনে মিলে এলাম, আমি আর শাশুড়ি মা মিলে এলাম। যখন আপনাদেরও একটু সঙ্গে করে নিয়ে এলাম। আর ওই যে সাধু বাবাটার ছবি দেখছেন, উনি কিন্তু এখানে প্রথম নবরাত্রি উৎসবটি শুরু করেছিলেন। এরপর উনি চলে যাওয়ার পর থেকে যিনি আসেন সাধু হয়ে, তিনি কিন্তু এখানের উৎসবটি নিজের ইচ্ছায় বা নিজের চেষ্টায় পারিপার্শ্বিক সাহায্য নিয়ে উৎসবটি পরিচালনা করছেন। তো ওখানেই আমরা এলাম।
তো এরপর আমরা বাড়ি ফিরে গেছিলাম প্রায় 6টা নাগাদ। সন্ধে হয়ে গেছিলো। আসার পর মা সন্ধে দিয়েছে, আমি একটু রেস্ট করেছি, তারপর চা খাওয়া, ডিনার বানানো, এই সব কাজই হয়েছে। তো সেসবের কোনো ভিডিও ক্লিপ কিন্তু আমার নেওয়া হয়নি, যেহেতু আমার একটু মনটা ভালো লাগছিল না, কি জানি কেন, তবে মনটা একটু ফ্রেশ লাগছিল না। সব দিন তো সবার মন ভালো থাকে না, সেরকমই আজকের দিনটা হচ্ছে আমার মন খারাপ, কি জানি কোন কারণের জন্য, তবে মনটা খারাপ। তো সেজন্য ভাবলাম যে গ্র্যাপস জুসের যে রেসিপি আপনাদের সাথে শেয়ার করার কথা বলেছিলাম, সেটা শর্টসের মাধ্যমে শেয়ার করতে গেলে সেটা ডিটেলস কিন্তু আমার বলা যাচ্ছে না। মানে ওই 59 সেকেন্ড বা 1 মিনিটের ভিডিওতে সমস্ত কিছু ডিটেলস বলে রেসিপি শেয়ার করা খুব চাপের, কিন্তু এটা যারা ভিডিও বানায় কন্টিনিউ তারাই কিন্তু জানে। তো সেজন্য ভাবলাম এই বড় ভিডিওটার সাথেই ওই ভিডিওর অংশটা জুড়ে দিই। তো সেটারই আমি রেসিপিটা শেয়ার করার জন্য হাজির হলাম। তো ওদিকে আমি প্রথমে আঙুরগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর জলটা ঝরাতে দিয়ে এসেছে। এদিকে ততক্ষণে পুদিনা গাছ থেকে কয়েকটা পুদিনা পাতা তুলে নিয়েছি। এরপর একটা মিক্সার গ্রাইন্ডার বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটার মধ্যে আমি সমস্ত আঙুরগুলো দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিয়েছি এই পুদিনা পাতাগুলো। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। আপনারা মিষ্টিটা নিজে নিজের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি মিষ্টির পরিমাণ খুবই কম দিচ্ছি, জাস্ট 2 স্পুন আমি এখানে সুগার অ্যাড করছি। যেহেতু চিনিটা আমি এমনিতেই অ্যাভয়েড করে চলি, আর বাড়িতেও সবাই বেশি মিষ্টি খেতে চায় না, তার সাথে আঙুরটাও বেশ ভালোই মিষ্টি ছিল, সেজন্য আর কি মিষ্টিটা আমি খুবই কম পরিমাণেই ব্যবহার করলাম। আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে চান তো অবশ্যই সুগারের পরিমাণটা বাড়িয়ে দেবেন। তো ওদিকে তো মিক্সার গ্রাইন্ডারে মোটামুটি 2 থেকে 4 মিনিট ধরে বেশ ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে তারপর নিতে এলাম আমি বরফ, এটা হচ্ছে আইস মেকার। তো এখানে এই কয়েকটা বরফের টুকরো আমি নেব, তাহলে জুসটা বেশ ঠান্ডা ঠান্ডা হবে আর খেতে ভালো লাগবে। কয়েকটা দিন পর থেকেই তো এতটা গরম পড়বে যে বাইরে বেরোনো যাবে না, শুধুই মনে হবে ঠান্ডা কিছু খাই। তো সেরকমই দিনের জন্য এই সামার ড্রিঙ্কসের আইডিয়া আপনাদের সাথে শেয়ার করা। সেই রকম দিনগুলোতে আপনি কিন্তু এইভাবে যদি একটু grapes juice, অরেঞ্জ জুস, বিভিন্ন ধরনের জুস যদি বানিয়ে সার্ভ করতে পারেন, পরিবারের সমস্ত সদস্য খুশি হয়ে যাবে, তার সাথে আপনারও কিন্তু মনটা বড্ড ভালো হয়ে যাবে। তো গরমের সময় সবাইকে খুশি করার জন্য, নিজে খুশি থাকার জন্য এরকম ঠান্ডা ঠান্ডা শরবতের বড্ড দরকার। আচ্ছা, এর সঙ্গে আমি আরেকটা কথা বলি, এখানে আমি নর্মাল যে লবণ আমরা রান্নায় ব্যবহার করি সেই লবণই ব্যবহার করলাম।
মানে জুসটা সার্ভ করার সময় এখানে কিন্তু একটু ব্ল্যাক সল্ট ব্যবহার করতে হতো, তবে আমার কাছে যেহেতু ব্ল্যাক সল্ট ছিল না সেজন্য আমি নর্মাল লবণটা দিয়েই কাজ চালিয়ে নিলাম। টেস্ট বেশ ভালোই লাগছিল, মন্দ কিছু লাগেনি, তবে ব্ল্যাক সল্ট দিলে হয়তো আরও একটু ভালো লাগতো। আর এর সাথে একটু লেবুর রসও দেওয়া যেতে পারে যদি একটু টকটক ভাবটা পছন্দ করেন। তবে আমি এখানে যেহেতু সুগারের পরিমাণটা কম ব্যবহার করেছি, মানে কম দিয়েছি, তো সেজন্য এমনিতে একটু টকটক হবে, তাই আর লেবুটা আমি আলাদা করে ব্যবহার করলাম না। তো এই হচ্ছে রেসিপি। তো আজকের ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছানোর জন্য। চলুন আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।